গর্নবগঞ্জ কলেজে আসছিলাম নববর্ষ পালনে ভাই ব্রাদারদের সাথে। তো এইখানে কিছু ভাই ব্রাদারের সাথে পরিচয় হয়ে গেল, দেখা হয়ে গেল। তো একজন হচ্ছে সবার মধ্যমণি, ভাইয়ের নাম
আমার নাম ফাহিম,
ফাহিম।
ওরফে কান্টু।
যাক, আপনি কোন দেশে থাকেন?
সৌদি আরব থাকি,
সৌদি আরব থাকেন। মানে বাংলাদেশে কবে আসছেন?
বাংলাদেশে আসছি বছর খানিক।
বছর খানেক। তো এই এইবারই কি প্রথম আপনার পয়লা বৈশাখ বাংলাদেশে পালন করতেছেন?
হ্যাঁ, না খুব ভালো লাগতেছে এখানে এসে।
কেমন লাগতেছে
সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো বাংলাদেশের সবকিছুর সাথে দেখে খুবই ভালো লাগে, খুব খুবই ভালো লাগতেছে।
বলেন?
বাংলাদেশের যে উৎসবগুলো বা সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো সেগুলো দেখে মানে নিজের দেশের প্রতি একটি ভালোবাসা, শ্রদ্ধা আরো দীর্ঘ বেড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা। সো প্রথম নববর্ষ পালন করলেন, নববর্ষের যে আমেজটা এটা আপনি ফিল করছেন যে আসলে কিভাবে নববর্ষ পালন করে।
জি
পান্তা ইলিশ খাইছেন কিনা?
না, পান্তালিশ খাবো অনুষ্ঠানের পর সবাই মিলে পান্তালিশ খাবো।
খাবেন? আচ্ছা, যদি কিছু মনে না করেন, আপনার ছোটখাটো দুইটা কোশ্চেন যদি জিজ্ঞাসা করি নববর্ষ দিনে, আপনি যদি কিছু মনে করবেন কিনা?
না না বলে
আচ্ছা, আজকে কততম নববর্ষ? বাংলা বাংলা সাল কত সাল?
চোদ্দশো বত্রিশ, চোদ্দশো বত্রিশ।
চোদ্দশো বত্রিশ। এই যে আপনি যখন প্রশ্ন উত্তরটা দিচ্ছেন, আপনার ভাই বোনেরা কিন্তু সব খুশি হয়ে গেছে গা। তা আপনি যে পারছেন, হ্যাঁ, এখন আমার কাছে মনে করেন যে চুইংগাম আছে, সেন্টার ফ্রুট আছে, ফ্রেশ আছে, আপনি কি খাইবেন? আপনার এটা আর কি দিব আমি গিফট, একটা দিলেই হয়।
একটা দিলে হয় আপনি।
আচ্ছা যান, আপনারে
আরেকটা আরেকটা বলে দেন, ওই মানে সুন্দর সুন্দর মেয়েরা জানি ই করে, মানে মেয়ে খুঁজতেছে তো, ওই মানে কোনো মেয়ে ওরে পছন্দ করে না।
আমার বাইরে বিয়ে
হ্যাঁ শুনেন শুনেন, কোনো মেয়ে ওরে পছন্দ করে না।
কি কয় ভাইয়ের এত সুন্দর চেহারা পছন্দ করে না মানে?
কোনো যদি কোনো হৃদয়বান আপু থাকেন তাহলে ওর নাম ওরফে কান্টু, ফেসবুক আইডির নাম ফাহিম। ফাহিম লিখে সার্চ দিবেন, এসে পড়বো। আমার বন্ধুটার সাথে প্রেম করুন।
ওকে ওকে
ফাহিম ফাহিম ফেসবুক আইডির নাম ফাহিম।
ঠিক আছে ভাই, সবাই মিলে একটু যদি শুভ নববর্ষ দিতেন।
শুভ নববর্ষ।
সবাই একসাথে একসাথে। Thank you, thank you.